বাংলাদেশের আকাশপথের যাত্রীদের জন্য এক ভয়াবহ নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষত ঢাকা থেকে Saudi আরবের রুটে টিকিটের দাম অস্বাভাবিকভাবে বাড়ছে, যা সাধারণ যাত্রীদের জন্য এক গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ৬০,০০০ টাকার টিকিট এখন ২,১০,০০০ টাকায় বিক্রি হচ্ছে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও টিকিট বিক্রির জন্য সৃষ্ট বেপরোয়া পরিস্থিতি নিয়ে এখন পুরো দেশেই চলছে আলোচনা সমালোচনা। বছরের পর বছর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, হজ ও উমরা সফরসহ বিভিন্ন কারণে এই রুটে যাত্রীদের চাপ থাকে, কিন্তু বর্তমানে টিকিটের মূল্য যে পরিস্থিতিতে বেড়েছে তা নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। ৬০,০০০ টাকার টিকিট মাত্র ২,১০,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই অস্বাভাবিক টিকিট মূল্য বৃদ্ধির পেছনে মূলত দালাল চক্র এবং বেপরোয়া টিকিট বাণিজ্য দায়ী। বিদেশি কনফারেন্স, সেমিনার বা বিশেষ সুযোগের মাধ্যমে প্রাধান্য পাওয়া টিকিটগুলোর অপব্যবহার করে এসব দালালরা দাম বাড়িয়ে বিক্রি করছেন। এতে করে সাধারণ যাত্রীদের অনেক বেশি টাকা খরচ করতে হচ্ছে। বিশেষ করে উমরা বা হজ মৌসুমে টিকিটের দাম হঠাৎই বেড়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে। Saudi আরব যাওয়ার সুযোগ সুলভ থাকা সত্ত্বেও নানা কারণে এ রুটের টিকিট গড়ে ৩ থেকে ৪ গুণ বেশি দামে বিক্রি হচ্ছে। বিদেশি অনলাইন প্ল্যাটফর্মের ভূমিকা। এখনকার দিনে আন্তর্জাতিক টিকিট বুকিংয়ের জন্য বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে, যেগুলো বিদেশি। এর মধ্যে অনেক প্ল্যাটফর্ম আছে যারা টিকিটের অতিমূল্য বাড়িয়ে দিয়ে লাভ করছে, যারা নিয়ন্ত্রণহীনভাবে ঝুঁকি নিচ্ছে। এমনকি কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো বাংলাদেশি যাত্রীদের জন্য কোনো ধরনের সঠিক মূল্য নির্ধারণ করতে ব্যর্থ হচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারের তেমন কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। যদিও বিমান চলাচল সংস্থা, সরকারি কর্মকর্তারা বলছেন তারা দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু মূল সমস্যা এখনো চলছে। টিকিটের দাম নিয়ন্ত্রণে কিংবা জনগণের অধিকার রক্ষা করতে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই মূল্যবৃদ্ধির কারণে সাধারণ যাত্রীদের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা হজ বা উমরা পালনের জন্য যেতে চান তাদের জন্য এই পরিস্থিতি এক বিশাল আর্থিক সংকট তৈরি করছে। তাদের জন্য উচ্চ মূল্যের টিকিট কেনা অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, ফলে তারা বিকল্প পথে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। এর সমাধানের পথ কি যদি বলতে হয়, তাহলে সরকারকে অবশ্যই কঠোর হতে হবে এবং সরকারি প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণের জন্য তারা কার্যকরী টিকিট মূল্য নিয়ন্ত্রণ বা নির্ধারণ করতে হবে। এছাড়াও বিদেশি অনলাইন প্ল্যাটফর্মগুলোকে নজরদারিতে রেখে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে।